ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أيها الأحباب الكرام، أنا أوصيكم ونفسي بتقوى الله عز وجل، كما قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العظيم. শ্রদ্ধেয় মুসল্লিয়ানে কেরাম, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আজকের এই পবিত্র জুমার দিনে আমাদেরকে এখানে হাজির হয়ে জুমার নামাজ আদায় করা এবং নিজেদের ভাষায় খুতবা শোনার সুযোগ করে দিলেন। আজকের খুতবায় আমি আপনাদের সামনে খুলুকুন হাসান অথবা কুলু লিন্নাসি হুসনা, অর্থাৎ উত্তম চরিত্র বা তোমরা মানুষের সাথে ভালো ব্যবহার করো, এই বিষয়ের উপরে খুতবা পেশ করব। মূলত এটি এমন একটি বিষয় যেটি আমাদের সমাজের মানুষেরা, সমাজের সব শ্রেণীর এবং সব ধর্মের সব পেশার মানুষেরাই এটা কামনা করে এবং এটাকে ভালো গুণ হিসাবে বিবেচনা করে। মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করবে, সৎ আচরণ করবে, উত্তম ভাষায় কথা বলবে, এটা প্রতিটা মানুষ এটাকে ভালো গুণ হিসাবে স্বীকৃতি দেয়, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক। কিন্তু ইসলামে শুধুমাত্র এটি একটি ভালো গুণ হিসাবেই নয়, বরং এটি একটি ইবাদত এবং এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। যদিও এই বিষয়টা আমরা অনেক সময় বেমালুম ভুলে যাই। এটাকে ইবাদত এবং এই ইবাদতের গুরুত্ব আমরা পোষণ করি না। আমরা ইবাদতের গুরুত্ব বলতে নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা, কোরআন তেলাওয়াত ইত্যাদি এগুলোকে ইবাদত মনে করি। কিন্তু এই যে মানুষের সাথে সৎ ব্যবহার করা, ভালো আচরণ করা, উত্তম ব্যবহার করা, এটি যে ইবাদত, এটা আমরা অনেকেই বুঝলেও সঠিক অর্থে বুঝি না এবং এটা সেভাবে গুরুত্ব দেই না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি তাগিদ দিয়েছেন কোরআন কারীমে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদেরকে অত্যন্ত গুরুত্ব প্রদান করেছেন। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে সুস্পষ্ট করে নবীদেরকে উদ্দেশ্য করে বলছেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা। আর আপনারা যখন কথা বলবেন মানুষের সাথে, ওয়াকুলু লিন-নাস হুসনা, মানুষের সাথে উত্তম ভাষায় কথা বলবেন, ভালো ভাষায় কথা বলবেন। এবং কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পরেই এই বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাহর ভাষায় আল্লাহ বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا। আল্লাহ পাক ইরশাদ করেন, হে দুনিয়ার মানুষ, উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তার সাথে কোনো কিছুকে শরীক করো না। এই আল্লাহর ইবাদত করো শিরক মুক্ত অবস্থায়, অর্থাৎ শিরক করো না আল্লাহর সাথে, বরং আল্লাহ পাকের ইবাদত করো, দাসত্ব করো, তার হুকুম মেনে চলো। সাথে সাথে এর পরেই বলছেন, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা তোমাদের পিতামাতাদের সাথে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে। শুধু পিতামাতাদের সাথেই করবে তা নয়, বরং ওয়াবিদিল কুরবা, তোমরা তোমাদের নিকট আত্মীয়ের সাথেও ভালো ব্যবহার করবে। এবং শুধু তাই নয়, ওয়াল ইয়াতামা, ইয়াতিমদের সাথেও তোমরা ভালো ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে। ওয়াল মাসাকিন, মিসকিন যারা, অসহায় যারা, নিঃস্ব যারা, তাদের সাথেও ভালো আচরণ করবে। ওয়াল জারিদিল কুরবা, তোমার নিকটতম প্রতিবেশী যারা, আত্মীয় প্রতিবেশী যারা, তার সাথেও প্রতিবেশী হওয়ার কারণে তার সাথেও ভালো ব্যবহার করবে। ওয়াল জারিল জুনুব, এবং তোমার পাশে যারাই অবস্থান করে তাদের সাথেও ভালো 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 ব্যবহার করবে। ওয়াস-সাহিবি বিল জামবি, তোমার পাশের সঙ্গী সাথী, বাসের পাশে বা তোমার চলার পাশে কিছু সময়ের জন্য যে বসে তার সাথেও কিন্তু ভালো ব্যবহার করবে। ওয়াবনিস সাবিল, এমনকি ছিন্নমূল মানুষের সাথেও ভালো ব্যবহার করবে। ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ কর্মচারী যারা, যারা দাস দাসী, তাদের সাথেও ভালো ব্যবহার করবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। মনে রাখবে, অহংকারী লোকদেরকে আল্লাহ তাআলা কখনই পছন্দ করেন না। অর্থাৎ ভালো ব্যবহারের বিপরীত হচ্ছে দুর্ব্যবহার, আর সেই দুর্ব্যবহার করে মানুষ অহমিকতার কারণে, অহংকারের কারণে, নিজের টাকা পয়সা, অর্থ, বিভিন্ন বৈভব ইত্যাদি কিছুর গর্বের কারণে মানুষের সাথে সে দুর্ব্যবহার করে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো শিক্ষা দিলেন খুবই লক্ষণীয় বিষয়, যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সাধারণ মানুষের সাথে পর্যন্ত ভালো ব্যবহারের কথা বলেছেন, যে তোমার সে অধীনস্থ হোক, তোমার পাশে হোক, তোমার বাপ হোক, তোমার মা হোক, এবং তোমার আত্মীয় স্বজন, তোমার নিকট আত্মীয়, তোমার দূরের আত্মীয়, তোমার প্রতিবেশী, সে মুসলমান হোক অমুসলমান হোক, যেই হোক না কেন, তোমার প্রতিবেশী যে তোমার পাশে যে অবস্থান করে তার সাথে ভালো ব্যবহার করবে। একথা বলার পর তোমার হয়তো এমন মনে হতে পারে, ঠিক আছে এদের সাথে করব, আর ওই সাধারণ গরিব দুঃখী অসহায় মানুষ তাদের সাথে। আল্লাহ বলছেন ওয়াল মিসকিন, যে ওদের সাথেই মানুষ বেশি দুর্ব্যবহার করে, কারণ সে মনে করে যে আমি তো অনেক কিছু আর ওরা তো কিচ্ছু না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থদের সাথে, দাস দাসীদের সাথে ভালো ব্যবহার করবে, এবং মিসকিনদের সাথে, ইবনে সাবিল, মিসকিনদের সাথে ইবনে সাবিল যারা, তাদেরকে বলা হয় পথিক, যে পথের পথিক, ওয়াল মাসাকিন, মিসকিন যারা তাদের সাথেও, ইয়াতিম যারা তাদের সাথেও। তাহলে আপনি লক্ষ্য করেন যে এরপরে আর বাকি থাকে কি? তার মানে আপনি যাদের সাথে, মানুষ যাদের সাথে দুর্ব্যবহার করে সাধারণত তার চেয়ে একটু ক্ষমতার দিক থেকে, ইয়ে অর্থের দিক থেকে যারা দুর্বল তাদের সাথে দুর্ব্যবহার করে, আর সমসাময়িক যারা তাদের সাথে দুর্ব্যবহার সাধারণত করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ধরে ধরে আল্লাহ পাক বলছেন যে এদের সাথেও তুমি ভালো ব্যবহার করবে। আর এটা মনে রাখবে, আল্লাহ পাক কখনই পছন্দ করেন না, ভালোবাসেন না অহংকারকে। কারণ তোমার অর্থ, বিত্ত, স্বার্থ, ক্ষমতা, বৈভব ইত্যাদির কারণে তুমি নিজেকে অনেক কিছু মনে করো, আর এ মনে করার কারণে অন্যকে তুমি তাচ্ছিল্যের সাথে দেখো, অন্যকে তুমি মানুষ মনে করো না, এবং যা তা মনে করে তার সাথে যা তা দুর্ব্যবহার করো, খবরদার এটা করবে না। এবারটা আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। তো যায় যে আল্লাহ পাকের পছন্দের মধ্যে নেই সেই ব্যক্তিকে আল্লাহর জান্নাত দিবেন প্রশ্নই আসে না। এই জন্য আল্লাহ পাকের জান্নাত পাওয়ার জন্য আল্লাহর রেজামন্দির দরকার, আল্লাহ পাকের সন্তুষ্টির দরকার। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈমানের ক্ষেত্রে প্রথম বলেছেন, তিনি বলছেন আকমালুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা। ঈমানের ক্ষেত্রে যে ব্যক্তি নিজেকে ঈমানদার বলে দাবি করলো, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, যে ব্যক্তি তার উত্তম স্বভাব, উত্তম চরিত্র প্রদান করতে পেরেছে, উত্তম স্বভাবের প্রমাণ দিতে পেরেছে, সেই ব্যক্তি তার ঈমানের প্রমাণ দিতে পেরেছে, সেই ব্যক্তি তার ঈমান পূর্ণ করতে পেরেছে। আকমালুল মুমিনিনা ঈমানা, ঈমানদার ব্যক্তি যে ঈমানের দাবি করছে সে তার ঈমানকে পূর্ণতা দান করতে তখনই পারলো যখন সে মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে পারলো। যখন তার ব্যবহার, আচার ব্যবহার ভালো হবে, সুন্দর হবে, মনে করতে হবে এই ঈমানদার ব্যক্তি তার ঈমানের দাবিতে সত্যবাদী এবং ঈমান তার পূর্ণতা লাভ করেছে।
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন জারা, যে ব্যক্তি আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, আখিরাতের প্রতি বিশ্বাসী, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি যে বিশ্বাস রাখে, তার দায়িত্ব হচ্ছে ফালইউহসিন জারা, সে যেন তার জারের সাথে, প্রতিবেশীর সাথে, প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করে, উত্তম আচরণ করে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই উত্তম ব্যবহার, এই যে আমলটা, এই যে কাজটা, এটার সওয়াবের পরিমাণটা কতটুকু? অন্যান্য অনেক কিছুর সওয়াব আমরা জানি, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, পর্দা পুশিদা, এই সমস্তের সওয়াবের কথা শুনি, কিন্তু এই উত্তম ব্যবহার করা, অনেক সময় আমরা সমাজের মধ্যে এই ধরনের মানুষ দেখি যে লোকটা আমল ভালো, আখলাক ভালো না। তো মনে রাখবেন যে আমল ভালো, আখলাক ভালো না, যার আখলাক খারাপ তার সবটাই খারাপ। আমল হচ্ছে তার সে নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা করলো, এটা আমল। আর আখলাক হচ্ছে মানুষের সাথে লেনদেন, ওঠা বসা, কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার, এটাকে আখলাক বলা হয়। তো এটা যদি আপনার খারাপ হয়, আপনার সবটাই খারাপ। ওটা আপনার আল্লাহ পাকের কাছে ওটা কবুল হবে না, গ্রহণযোগ্য হয় না। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার আখলাকও যদি ভালো হয় আর আমলও যদি ভালো হয়, এই আমলগুলো ওজন হবে, আখলাকও ওজন হবে, স্বভাব চরিত্র এটাও ওজন হবে। কিন্তু এই ওজনের ক্ষেত্রে তোমার কোনটা বেশি ওজনদার হবে? কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা এগুলো ওজন করবেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের ওজনের পাল্লা ভারী হবে তারাই সেদিন আল্লাহ পাকের দেয়া ওই আনন্দের মধ্যে, খুশির মধ্যে, অর্থাৎ তারা জান্নাতের মধ্যে অবস্থান করবে। এখন ওজনের পাল্লা যার ভারী হবে, কার ওজনের পাল্লা ভারী হবে? লক্ষ্য করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরতে আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সামি'তু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান আসকালু মিন হুসনিল খুলক। তিনি বলছেন যে কিয়ামতের দিন যত আমলগুলো তুমি নিয়ে আসবা, যত আমল তুমি নিয়ে আসবা সেগুলো ওজন হবে, কিন্তু ইউদাউ ফিল মিজান আসকালু মিন হুসনিল খুলক, যে সবচেয়ে বেশি ভারী ওজনদার আমল হবে তোমার আখলাক, তোমার স্বভাব, তোমার ব্যবহার, এটা সবচেয়ে বেশি ওজনদার হিসাবে গণ্য হবে। তাহলে আপনি আপনি মনে রাখতে হবে, আপনার আমল সংখ্যায় গণনা করা হবে না, ওজন দিয়ে করা হবে এবং ওজনের মাধ্যমে করা হবে। আর ভালো হোসনে আমল, আল্লাহ তাআলা এখানে যেমন হোসনের কথা বলেছেন, হোসন মানে উত্তম, এই উত্তম ব্যবহারের কথা বলেছেন, এই উত্তমের জন্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউত।
ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে কে তোমাদের মধ্যে আহসান আমল করে, উত্তম আমল করে, উত্তম ব্যবহার করে, সেইটা পরীক্ষা করার জন্য আমি তোমাদের সৃষ্টি করেছি। যে তোমাদের যে জীবন এবং মৃত্যু সৃষ্টি করা হয়েছে তোমাদের উত্তম আমল, কার আমল উত্তম সেটা পরীক্ষা করার জন্য। সুতরাং এই উত্তম আমলেরই আপনার উত্তম ব্যবহারের এটা ওজনদার হবে, এটা যখন পাল্লায় দেওয়া হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের সমস্ত আমলের মধ্যে, সমস্ত কাজের মধ্যে যা মানুষের সাথে সে সৎ ব্যবহার করলো, ভালো আচরণ করলো, মানুষের সাথে সুন্দর ব্যবহার করলো, উত্তম স্বভাব বলে মানুষ যাকে স্বীকৃতি দিল, ভালো আচরণ করে লোকটা এই বলে যাকে স্বীকৃতি দিল, লোকটার ব্যবহার ভালো এই বলে যাকে স্বীকৃতি দিল, মনে রাখবেন এই লোকটার আমল, এই আমলটাকে আমাদের দিন সবচেয়ে বেশি ওজনদার হবে, আল্লাহ রাসূল বলছেন। এবং তিনি বলছেন শুধু তাই না, وَإِنَّ صَاحِبَ حُسْنِ الْخُلْقِ لَيَبْلُغُ بِهِ دَرَجَةِ درجة صاحب الصَّوْمِ وَالصَّلَاةِ। আর একজন মানুষ সারা বছর রোজা রাখে, সাহেবুস সাওম, আরেকজন সারা রাত ভরে নফল নামাজ পড়ে, সাহেবুস সালাত অর্থাৎ নামাজওয়ালা, আরেকজন রোজাওয়ালা। এইভাবে রোজাওয়ালা, রোজাদার সারা বছর রোজা রাখে, নফল রোজা রাখে, আবার ফরজ নামাজ তো পড়েই, নফল নামাজ পড়ে। আল্লাহ রসুল বলছেন একজন মানুষ তার স্বভাবের কারণে, উত্তম স্বভাবের কারণে, ওয়া ইন্না সাহিবা হুসনুল খুলক লা ইয়াবলুগু বিহি দারাজা, তিনি তার দ্বারা, তার ওই ভালো স্বভাবের দ্বারা তিনি এমন মর্যাদা লাভ করবেন, ওই সারা বছর নফল রোজাকারী যেই যেই মর্যাদা লাভ করবে, সারা বছর ধরে রাত ভরে নফল যিনি নামাজ পড়েন তিনি যেই মর্যাদা লাভ করবেন, আপনার উত্তম স্বভাবের কারণে সেই মর্যাদা আপনি লাভ করবেন, আল্লাহ তাআলা সেই মর্যাদা আপনাকে দিবেন। সুতরাং এটাকে কোনোভাবেই খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আমাদেরকে মনে রাখতে হবে নামাজ, রোজা, হজ, যাকাত এটা যেমন করব, আমার ব্যবহার, আমার আমার আচার আচরণ, আমার কথাবার্তা এটাও আমার ভালো হতে হবে। এবং এর বিনিময় এর বিনিময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক বলছেন ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার ওজনের পাল্লা ভারী হবে আর আমলের মধ্যে আখলাকটা সবচেয়ে বেশি ভারী হবে, মনে রাখতে হবে। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর চেয়ে আপনার স্বভাব যদি ভালো হয়, এটাকে আমাদের আল্লাহ তাআলা ওজন দিবেন, এটা সবচেয়ে ভারী আমলদার হবে। আল্লাহ রাসূল বলছেন যে এর চেয়ে বেশি ওজনদার আর কোনো আমল আমি দেখি না। যে এই আমলটা যখন পাল্লায় দেওয়া হবে, তো এই ওজন যার ওজনের পাল্লা যার ভারী হবে, আল্লাহ রাসূল বলেন ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই কিয়ামতে সফল কাম হবে, সাফল্যমণ্ডিত হয়ে যাবে। আর পক্ষান্তরে ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, এই ওজনের পাল্লা যদি হালকা হয়, ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নাম খালিদুন, আর ওজনের পাল্লা হালকা হলে তার পরিণতি হবে জাহান্নাম, যেখানে সে চিরদিন অবস্থান করবে। এজন্য আমাদের ওজনের আমলগুলো যেন ওজনদার হয়, ওজনে আমল হয়, যে সেটার জন্য চেষ্টা করতে হবে। এবং সেটার মাধ্যম হচ্ছে এই যে আপনার আমার ব্যবহার উত্তম হতে হবে, ভালো হতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিকৃষ্টতম আমল, ঠিক এই উত্তম ব্যবহারের বিপরীতে নিকৃষ্টতম ব্যবহারগুলো মানুষ করে, তার মধ্যে প্রথম যেটি বলা হলো সেটি হচ্ছে ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা কোনো অহংকারীকে ভালোবাসেন না। এই জন্য কোনোভাবেই কোনো অবস্থাতে মানুষ অহংকার করবে না। মুমিন মুসলমান তারা অহংকার করবে, কিসের অহংকার? মুসলমান আল্লাহ পাকের কাছে আল্লাহর চেয়ে আর বড় কি আছে? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হিসেবে আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহর বান্দা সবাই সমান, সুতরাং আমি অহংকার করব না। এই অহংকারের কারণে শয়তান জাহান্নামী হলো, বিতাড়িত হলো, মরদুদ হলো, মালউন হলো, অভিশপ্ত। শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, হে শয়তান, যে তোমাকে মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, কে তোমাকে নিষেধ করলো আমি যাকে সৃষ্টি করেছি নিজ হাতে তাকে সেজদা করতে, কে নিষেধ করলো, কেন সেজদা করলো না? শয়তানের জবাব ছিল আনা খায়রুম মিনহু, আমি তার থেকে ভালো। আমার আমি কে বোঝো না, আমি তো আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার, আমাকে আপনি আগুন দিয়ে সৃষ্টি করছেন, ওয়া খালাকতাহু মিন তিন, আর এই মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করছেন। সুতরাং এই যে অহংকার, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে, সে তার সৃষ্টির অহংকার করলো। আল্লাহ বলেন ইন্নাকা রাজিম, তুই বিতাড়িত, তুই মরদুদ, তুই মালউন, অভিশপ্ত। আল্লাহ তাকে তাড়িয়ে দিলেন। মুসা হযরতে আদম আলাইহিস সালাম ভুল করলেন, কিন্তু আদম আলাইহিস সালামকে যখন জিজ্ঞেস করলেন যে এটা কেন করলা, গন্ধম খেতে নিষেধ করেছিলাম, খেলে কেন? তিনি বললেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে আমি ধ্বংস হয়ে যাব। এই যে সারেন্ডার করলেন আল্লাহ পাকের কাছে, কিন্তু শয়তান অহংকার করলো। এই অহংকারের কারণে তার সে অভিশপ্ত হলো। এই জন্য আমাদের মনে রাখতে হবে শয়তান অহংকার করেছে যে আমাকে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে। তো দুনিয়াতে এক শ্রেণীর মানুষ এমন আছে, আমি কে জানো, আমি অমুকের ছেলে, অমুকের মেয়ে, আমার এই এই অবস্থা, আমার সেই অবস্থা ইত্যাদি। এগুলো মানুষের জন্য কোনো অবস্থায় অহংকার মানায় না মুসলমানের জন্য। এরপরে মনে রাখতে হবে মানুষকে মানুষ গালিগালাজ করে, কিছু থেকে কিছু হলে গালিগালাজ করে। আর রাসূল বলছেন সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর, যে কোনো মানুষকে গালি দেওয়া, মুসলমানকে গালি দেওয়া, এটা ফাসিকি গুনাহ, কবিরা গুনাহ, এবং তার সাথে সংগ্রাম করা, হত্যা করা, এটা হচ্ছে কুফরি। আরেক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অর্থাৎ দুর্ব্যবহারগুলো বুঝলে আমরা বুঝতে পারবো যে সৎ আচরণ কিভাবে করতে হবে। যে সম্পর্ক ছিন্ন করে দেয়, কিছু থেকে কিছু হলে একজনের সাথে সম্পর্ক নাই। আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিম, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এই ব্যক্তি আল্লাহর বেহেশতে প্রবেশ করবে না। তো আপনি কি নিয়ে আসেন, কিসের আশায় আসেন? আল্লাহ রাসূল তো বলে দিয়েছেন নো এন্ট্রি, ঢুকতে পারবে না, তোমার জন্য ঢোকার কোনো পারমিশন নাই। তুমি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো, তো আত্মীয় স্বজনের সাথে কিছু থেকে কিছু সামান্য একটু উনিশ বিশ হলে তার সাথে সম্পর্ক নাই, যোগাযোগ নাই, যাতায়াত নাই, এটা নয়, এটা মোমেনের কাজ হতে পারে না। কারণ আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি বিশ্বাস করেন আপনার জান্নাতে যেতে হবে, তাহলে আল্লাহ রাসূল বলেন নো এন্ট্রি এদের জন্য যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। এরপর আল্লাহ রাসূল আরো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, ওই নো এন্ট্রি কাদের তা বুঝতে হবে যে প্রবেশ করার অধিকার নাই কাদের জন্য। আরেক দলের কথা বলেন যারা নাম্মাম, নাম্মাম বলা চগলখোর, একজনের কথা আরেকজনের মধ্যে লাগায় এবং এই করে ঝগড়া সৃষ্টি করে, এরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এরপরে বলছেন মান গাশশা ফালাইসা মিন্না, যারা ধোঁকা দেয়, প্রতারণা করে, বিভিন্ন ভাবে প্রতারণার অনেক কায়দা আছে, কানুন আছে, এই প্রতারণা যেই ক্ষেত্রেই হোক যেভাবেই হোক, আল্লাহ রাসূল বলেছেন মান গাশশা ফালাইসা মিন্না, যারা প্রতারণা করে ধোঁকা দেয় এরা আমার কেউ না, এরা আমার উম্মত নয়। এবং এই জাতীয় লোকদের সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ রাসূল যেখানে শাফাআত করবেন, যেখানে তাদের জন্য, মানুষের জন্য, তার উম্মতের জন্য হাউজে কাউসারে পানি পান করাবেন, ফেরেশতারা বাধা দেবে একদল লোককে যে এরা এদের প্রবেশ করা যাবে না, ওখানে ঢুকতে দেওয়া হবে না। আল্লাহ রাসূল বলেন, এরা তো আমার উম্মত বলেই দেখা যাচ্ছে, ওই যে অর্থাৎ উম্মতের চিহ্ন তো আছে, ওযু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো এই, এই জন্য তাদের চেহারা চমকা চমকাতে থাকবে, তাদের এই হাত দুইটা চমকাতে থাকবে নামাজের কারণে। তো যখন বলবে যে এরা অন্য যে সমস্ত অপরাধ করেছে, এরা আল্লাহর কোরআন ছেড়ে দিয়েছিল, বিভিন্ন রকমের যে সমস্ত কারণে বেহেশতে প্রবেশ করবে না, সেই কারণগুলো যখন বলবে তখন আল্লাহ রাসূল বলবে সুহকান সুহকান, এদেরকে তাড়ায় দাও, তাড়ায় দাও। এই জন্য মনে রাখতে হবে যে আল্লাহ রসুল যেগুলো বলেছেন। এরপর আল্লাহ রসুল বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাল কাতল, অন্য জায়গায় বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, গীবত করা, পরের দোষ চর্চা করা, এটি হত্যা করার চেয়েও কঠিন অপরাধ। এবং আরেক জায়গায় বলছেন এটি জিনা করার চেয়েও কঠিন অপরাধ। আরেক হাদিস তিনি বলছেন হিংসা বিদ্বেষ করো, মুসলমানের জন্য হিংসা বিদ্বেষ মানায় না এবং করতে পারবে না। আল্লাহ রাসূল বলছেন ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, সাবধান হাসাদ এবং হিংসার ব্যাপারে, কারণ এই হিংসা এমন যে ইয়াকুলুল হাসানাত, সে তোমাদের নেকিগুলো খেয়ে ফেলে, ধ্বংস করে দেয়। তুমি হিংসা করো, অথচ তুমি নামাজ পড়লা, রোজা রাখলা, হজ করলা, যাকাত দিলা, এই সমস্ত নেকিগুলো খেয়ে ফেলতেছে কে? তোমার হিংসা, তোমার বিদ্বেষ। কামা তাকুলুন নারুল হাতাব, আগুন যেভাবে লাকড়ি খড়ি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, ঠিক সেভাবে করে তোমার হিংসা তোমার ওই ভালো আমলগুলোকে শেষ করে দেয়। এরপর আল্লাহ রাসূল বলেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিনাল কিবর, বলেন সেই ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে না যে ব্যক্তির অন্তরের মধ্যে মিসকালু হাব্বাতে খারদাল, খারদাল বলা হয় সরিষাকে, এবং হাব্বা হাব্বাতু খারদাল সরিষার দানাকে বলা হয়, যার অন্তরের মধ্যে মিসকালু হাব্বাতু খারদালিন যার অন্তরের মধ্যে মিসকালু হাব্বাতু খারদালিন মিনাল কিবর, অহংকার আছে, সরিষার দানার পরিমাণ অহংকার যার অন্তরের মধ্যে আছে, লা ইয়াদখুল, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, আল্লাহর বেহেশতে সেও প্রবেশ করতে পারবে না। তো সুতরাং আপনি কোন আশায় আছেন, আপনাকে এগুলো খেয়াল রাখতে হবে যে কোন কারণে আপনি ঢুকতে পারবেন না, সেটা সেই কারণগুলো চিহ্নিত করে সেই কারণ থেকে আপনাকে দূরে থাকতে হবে, বাঁচতে হবে। তারপরে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত ভালো এই কাজগুলো করলে তবেই এটা আপনার জন্য কার্যকর হবে। এরপরে তো আল্লাহ পাক আরো বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম, প্রকৃত মুসলিম কে? মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি, যে ব্যক্তির হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, যে অন্য মানুষকে কষ্ট দেয় না, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলমান। আরেক হাদিসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি তার প্রতিবেশী কষ্ট দেয় সে ব্যক্তি ইমানদার নয়। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের এই যে জীবনে চলার পথে যে কার্যক্রমগুলো যা মানুষ ভালো স্বভাব বলে স্বীকৃতি দেয়, মানুষ ভালো বলে বিবেচনা করে, সেই ভালো কাজগুলো আমাদের করতে হবে এবং যা কিছু খারাপ বলে মানুষ স্বীকৃতি দেয় এই কাজগুলো পরিত্যাগ করতে হবে। মনে রাখতে হবে দুনিয়ার মানুষের কাছে সেটা বস্তুত, সেটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবার কাছে ভালো বলে স্বীকৃত। এই সমাজে ভালো বলে স্বীকৃত যে কাজগুলো, এটা আল্লাহ রসুলের কাছে ভালো, আল্লাহর কাছে ভালো, সেই ভালো গুণ এবং সেই ভালোর অবস্থা এমন যে এটাকে আমাদের সবচেয়ে বেশি ওজনে আমলদার হবে। এই জন্য সেই কাজটি করার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদার পাশাপাশি সেটা করার জন্য, অর্থাৎ স্বভাবকে উত্তম ব্যবহার, স্বভাব চরিত্রকে অর্থাৎ উত্তম ব্যবহার আমাদের করতে হবে, তবেই আমরা কামিয়াব হতে পারবো, সফল হতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বিষয় বুঝার এবং সেভাবে আমল করার তৌফিক এনায়েত করুন। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।